বিশ্ব মৌমাছি দিবস
সফল হোক, সফল হোক।
বিশ্ব মৌমাছি দিবস 20শে মে।
সফল হোক। বিশ্ব মৌমাছি দিবস, বিশ্ব মৌমাছি দিবস সফল হোক, সফল হোক। বিশ্ব মৌমাছি দিবস সফল হোক, সফল হোক, সফল হোক।
আসসালামু আলাইকুম। Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলীম। আজকে 20শে মে, বিশ্ব মৌমাছি দিবস 2025 সাল। এখানে আমরা ঢাকা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আমরা সকলেই মৌমাছি দিবস উপলক্ষে অংশগ্রহণ করেছি। এই যে তার একটি ছোট একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে তোলা হচ্ছে। যারা এই সন্ধানীতে যারা কাজ করেন, মধু নিয়ে যারা দেখেন ভিডিও, তারা আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সঙ্গে থাকবেন। এই যে আমাদের ন্যাশনাল এপিকালচার ফাউন্ডেশনের হানিফ নানা, মাহবুব ভাই, অনেকেই এখানে আছেন। সিনিয়র সিনিয়র যারা খামারি তারা সকলে এখানে বিদ্যমান। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মনির ভাই, আয়ুব আঙ্কেল, ফিরোজ ভাই, অনেক অনেক খামারি যারা সিনিয়র মুখ দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে উপস্থিত আছেন। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ব্যবসায়ী, মধু মৌমাছি গ্রুপের আমাদের ভাই আছেন, ভাইরা, জুনিয়র চাষি, সবাই প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব মৌমাছি দিবসের প্রতিপাদ্য খাদ্য ও পুষ্টি নিরাপত্তায় মৌমাছির উপযুক্ত পরিবেশ নিশ্চিত করা। আমরা জানি যে মৌমাছি যদি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, তাহলে 4 বছরের মধ্যে খাদ্য সংকটে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ মৌমাছি, আমরা যারা মৌচাষী, আমরা প্রাধান্য দিই মধু উৎপাদনের। পরোক্ষভাবে মৌমাছি পরাগায়নের মাধ্যমে যে ফসল উৎপাদন করে, সেই ফসল খেয়ে আমরা সবাই সরাসরি আমরা সবাই খাই ফসলটা, তাই না? মধু তো সবাই খায় না, এটা খেয়ে আমরা জীবন নির্বাহ করি। এই জন্য মৌমাছি একদিকে মধু উৎপাদন করে, একদিকে পরাগায়ন করে। আর আমাদের যারা মৌচাষী, আমাদের মধুর যে বর্তমান বাজার, তাতে আমাদের উৎপাদন খরচের তুলনায় এত সীমিত লাভ হয়। এই জন্য আমাদের কিছু করণীয় বিষয় আছে, সেইগুলো সম্পর্কে আপনাদের বলবো, আপনারা এটা উপলব্ধি করবেন। সেটা হলো যে আমাদের
হ্যাঁ, উনি আমাদেরকে প্রায় নতুন নতুন চমক দিয়ে আসে।
আন্তরিক সালাম। আমি অতি আনন্দিত, বহুদিন যাবত কয়েক বছর যুগ হয়ে গেছে মধুর সাথে জড়িত ব্যবসা এবং খামারিদের সাথে, কিন্তু আমার ভাগ্য এরকম কোনোদিন জোটেনি এত খামারি বা ব্যবসায়ী ভাইদের সামনাসামনি হওয়ার মতো। আমি কৃতজ্ঞ জানাই এই অনুষ্ঠান যারা আজকে পরিচালিত দায়িত্ব যারা গ্রহণ করছেন এবং যারা উদ্যোক্তা উদ্যোগ নিয়ে।
প্রকাশ করছি এই কারণে যে আপনারা আমাকে বললেন যে সকাল থেকে হয়তো আপনারা আশা করেছিলেন, কিন্তু আমি যেহেতু পিএসসির মতো একটি সাংবিধানিক জায়গায় কাজ করি, ওইখানে আমাদের কিছু বাধ্যবাধকতা আছে। আজকে আমাদের 44 বিসিএস এর ভাইবা চলছে, আমি একজন মেম্বার, আমি চেয়ারম্যান একই সাথে আমার বোর্ডে। তো আমি সকাল থেকে স্টুডেন্টদের ভাইবা নিয়ে শেষ করে আমার চেয়ারম্যান স্যারের সাথে আরো একটা মিটিং ছিল, ওইটা ওভার ক্যান্সেল করে এখানে এসেছি। ওটা বলে এসেছি যে আমার একটা প্রোগ্রাম আছে, আমি ওটা যেয়ে শেষ করি, যদি সম্ভব হয় এসে আমি আপনার মিটিং আবার যোগ দিব। আসলে আমাদের কাজের ব্যস্ততাটা এতটাই বেশি যে আমাদের এখন আর অন্য কোনো দিকে তাকানোর সময় নেই। আমাকে সাখাওয়াত গতকালকেও বলেছে যে আমি কখন বের হতে পারবো, আমি বলছি আফটার লাঞ্চ, কিন্তু শিওর না কখন exactly, and it depends on the situation of that board basically. এখন আমরা যদি ওখানে কম বেশি কিছু করি, পরীক্ষার্থীরা বাইরে বেরিয়ে আমাদের নামে স্লোগান দিবে যে মেম্বাররা নিজেদের কাজে ব্যস্ত, আমাদের পরীক্ষা টরীক্ষা নেয় না। এটা একটা ঝামেলা আমাদের জন্য। তো একটা যেটা বলছিলাম, আজকে আপনাদের বিশ্ব মৌচাষী দিবস।
বিশ্ব মৌমাছি দিবস উদযাপন যে আয়োজন, এই আয়োজনের আমাদের প্রধান অতিথি মাননীয় বিজ্ঞ সদস্য বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন অধ্যাপক ডক্টর শাহনাজ সরকার এবং যারা আমার সামনে মৌচাষী নেতৃবৃন্দ রয়েছেন বিভিন্ন সংগঠনের মৌচাষীবৃন্দ এবং যারা মৌচাষের ব্যবসার সাথে রিলেটেড, প্রত্যেককে শুভ অপরাহ্ন এবং শুভেচ্ছা। আজকে আমাদের এই বিশ্ব